গাইজ আজকে একটু রোমান্টিক মুডে আছি, ভাবছি আমার এই নাগিন বউটাকে আজকে একটু ডেটে নিয়ে যাব ভাই। পনির খাবো ভাই, সেলফি তুলবো, ফুচকা খাবো ভাই, আরও অনেক কিছু করব। নাগিন বউ বলছে তুমি তাড়াতাড়ি আসো, আমি গ্যারেজ থেকে কিন্তু বাইক বের করছি, বুঝলে? তুমি তো অনেক দিন ধরে বলেছো যে ডেটিংয়ে যাবে, চলো আজকে আমি পুরো ফ্রি, তোমার জন্য একদম ফ্রি আমি। আজকে গোটা দিন তোমাকে নিয়ে আমি ঘুরবো, সম্পূর্ণ রাইডিংটা আজকে তোমার জন্য হবে, বুঝলে? তুমি তাড়াতাড়ি আসো।
হুম, আজকে সূর্য কোন দিকে উঠলো যে আমাকে নিয়ে রাইডিং এ যাবে তুমি?
কিন্তু গাইস চুপি চুপি প্রেম করতে গিয়ে ডেটিংয়ে গিয়ে আজকে আমাদের সঙ্গে কি হলো সেটা জানতে হলে ভিডিওটা দেখো। আর তুমি আসো গো, ও দেরি হয়ে যাচ্ছে কিন্তু। ও তুমি ওখান থেকে ঝাঁপ দিয়ে দিলে, আরে তুমি কিভাবে আসছো? ওরে বাপরে,
এটাই তো আমার স্টাইল গো।
এর জন্যই বলি আমার কপালটা এত পোড়া। বেশ বাইকে ওঠো, তাড়াতাড়ি ওঠো।
দেখো আমার সাথে আদর করে কথা বলবে, নাহলে কিন্তু আমি যাব না, বুঝলে?
বেশ ম্যাডাম চলুন, আজকে তোমাকে সম্পূর্ণ শহর ঘুরিয়ে আনবো। সিট বেল্টটা বেঁধে নিন, কারণ ড্রাইভারটা হলো একটু পাগলা, বুঝলে?
Let's go.
এই তুমি আবারও সেই রকম করে বসেছো যেরকম করে এর আগের বার বসেছিলে আর সবাই হাসছিল। হ্যাঁ তুমি আবার ওরকম করে বসেছো, বলছি তুমি ঘুরে বসো। হ্যাঁ কি লজ্জা লাগে না তোমার? গাড়িটা কি এক সাইডে থামাবো? হ্যাঁ তুমি কি ঘুরে বসবে? কি হলো, কথা বলো। আরে ডেটে যাওয়ার আগেই তুমি এরকম করে ইয়ে করো না কিন্তু, বুঝলে?
কুত্তার বাচ্চা, আমি যেভাবে বসি বসি সেটা আমার ব্যাপার, তুই মোটরসাইকেলটা ভালো করে চালা, বুঝলি?
এর জন্যই এর জন্যই তোমার সাথে আমার ডেটে যেতে ইচ্ছা করে না, একদম ইচ্ছা করে না।
Help me! Help me!
Guys তোমরাই বলো, দেখো কিরকম করে বসেছে।
গাইস আমি কত সুন্দর বসেছি, হ্যাঁ, আর বুঝতে পেরেছি এই বদমাশটা এখন গ্যারেজের দিকে যাচ্ছে, আমাকে এক ঘন্টা বসিয়ে রাখবে আর নিচে গাড়ি মডিফাই করবে। কেন এই এই রকম গাড়িতে কি ডেট ভালো হচ্ছে না? দেখো গাইস, দেখো দেখো, এই দেখো আমাকে এই কোণে নামিয়ে দিল দেখো, আর নিচে দেখো এখন ভিতরে চলে যাবে, ওই দেখো ভিতরে চলে গেল। আর এই দেখো এখন গাড়ি মডিফাই করবে, এ এ এ গাড়ি দেখো কি সব করবে। হ্যাঁ
গাইস তোমরা বুঝতেই পারছো আমার কত বিষধর বউ। গাইস বুঝলে তো, সবসময় একটু শান্ত করে রাখি গাইস। আর তোমরা বুঝতেই পেরেছো যে নাগিন নামটা কেন রেখেছি আমি গাইস, এর জন্যই এর জন্যই আমি নাগিন নামটা রেখেছি গাইস। দেখো গাড়িতে বসে কীরকম গাইস, দেখেছো গাড়িতে কীরকম করে পা দুটো এরকম করে দিয়ে বসে, আবার গাইজ উল্টো দিক করে বসে। ভাই কে ওরকম করে বসে? গাইজ আমি এর আগের দিন বারবার বললাম যে এরকম করে বসো না বসো না, ছেলেগুলো বাচ্চা ছেলেগুলোও হাসছে। আর গাইজ তখন না আমার সাথে মানে কি বলবো কীরকম একটা ব্যবহার করলো গাইজ। সে যাই হোক, দেখো আমি এখানে সমস্ত কিছু কিন্তু মডিফাই করে নিয়েছি গাইজ। তো চলো এই নাগিনটাকে গাড়িতে উঠাই। আসো কই গো?
চলুন ম্যাডাম, গাড়ি ঠিক করে নিয়েছি, পেট্রোল ফুল করে নিয়েছি, এখন শুধু প্রেম হবে, কোনো প্রবলেম নয়, বুঝলে, কোনো প্রবলেম নয়। এই দেখো,
এই কুত্তার বাচ্চা, এটা কি করছিস তুই? আস্তে চালা, তুই আস্তে চালা, আমি পড়ে যাবো। কুত্তার বাচ্চা, ওই এই এই তুই এটা কি করছিস? সামনের চাকা নিচে। উ কুত্তার বাচ্চা, দেখ তুই বাড়ি চ, তুই আজকে বাড়ি চ, দেখ তো কই আজকে কি করছি। তুই এটা কিরকম করে চালাচ্ছিস? হ্যাঁ
আরে ম্যাডাম, রাইডিং রাইডিং ডেটিং এর আসল মজা তো হচ্ছে রাইডিং এ, বুঝলে? এই দেখো এখন গিয়ারটা বাড়াচ্ছি, গিয়ারটা বাড়াচ্ছি, উ উ গাইস দেখতেই পাচ্ছ, উ ভাই এটা করতে যে কত মজা হয় গাইস, এটা উ উ
এই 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 দাঁড়া দাঁড়া দাঁড়া, এই পুলিশ বলছে, এই দাঁড়া দাঁড়া, এই ছোড়া দাঁড়া।
যা গাইস হয়ে গেল, আজকে হয়ে গেল ভাই, আজকে হয়ে গেল। বউয়ের সামনে ভাবলাম একটু হিরো হব, আজকে হয়ে গেল।
বলছি এইদিকে আয়, এইদিকে এসে গাড়িটা থামা, এইদিকে আয়।
Let's go.
হ্যাঁ স্যার বলুন স্যার।
বলুন স্যার কি আবার, বলুন স্যার কি আবার? হ্যাঁ, ওই ছেলেটাকে তুই কেন অ্যাক্সিডেন্ট দিলি? আরে আরে এখানে তো দুটো পুলিশ মেরে ফেলেছে, এক ঘুষি দিয়ে দুটো পুলিশ মেরে ফেলেছে। মার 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 মার, সবাই মিলে ধর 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 ধর, এই ছেলেটাকে ধর। এই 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 মন্টু, মারো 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 মারো, এই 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 মারো মারো, ধরো ধরো ধরো, এই পালিয়ে যাচ্ছে পালিয়ে যাচ্ছে। থানা থেকে পুলিশ ডাক দাও, থানা থেকে পুলিশ ডাক দাও।
কুত্তার বাচ্চা তাড়াতাড়ি চ, তাড়াতাড়ি চ, না হলে আমাদের মেরে ফেললো, মেরে ফেললো আমাদের। উ আমার দেখ পাটা ফুলে গেল কুত্তার বাচ্চা তোর জন্য। তুই তারপরেও তুই তারপরেও সামনের চাকাটা এরকম করে উঁচু করছিস। চ তুই আজকে বাড়ি চ, দেখ তোর আজকে কি হচ্ছে। তুই আমাকে ফুচকা খাওয়াবি বললি, পনির খাওয়াবি বললি, সেলফি খাওয়া সেলফি তুলবি বললি, হ্যাঁ আর তুই এগুলো কি করছিস? হ্যাঁ তুই এগুলো তুই এরকম ডেটে নিয়ে এসেছিস আমাকে। নামছিস কেন? ও ও
বেবি একটু দাঁড়াও বেবি, আমি আমি এইখানে দাঁড়াও, একটু হল্লা মাচিয়ে যাই। গাইজ এখানে একটু হল্লা না মাচালে হবে না।
কিন্তু এ কি করলি তুই? আমি ছিটকে পড়ে গেলাম। উ উ উ আমার পাছায় লেগেছে, উ আমার পাছায় লেগেছে। কুত্তার বাচ্চা তুই আজকে বাড়ি চ, দেখ তোর আজকে কি করি তোর, দেখ সব হাড্ডি গুড্ডি ভেঙে দেবো আমি। তুই বাড়ি চ না, তুই আমাকে কিরকম ডেটে নিয়ে এসেছিস, তোকে আজকে খেয়ে ফেলবো আমি, জ্যান্ত খেয়ে ফেলবো তোকে।
বেবি ওরকম করে বলো না বেবি, দাঁড়াও দাঁড়াও বেবি, এই কটাকে আমি উড়িয়ে দিয়ে নি। বেবি তোমার কোথায় লেগেছে বেবি? দাঁড়াও দাঁড়াও আমি আসছি বেবি, দাঁড়াও আমি নতুন একটা গাড়ি বুক করছি, আমি এখানে চিটকোড ডায়াল করছি। বেবি তোমার কোথায় লেগেছে? দাঁড়াও, এই দেখো আমি আর একটা হায়াবুসা ডায়াল করেছি। বেবি তুমি আসো বেবি।
বেবি, তুমি কিন্তু আমাকে ধরে ধরে মারা ছাড়া, আমাকে কুত্তার বাচ্চা বলা ছাড়া আরও একটা ভালো জিনিস শিখেছো, সেটা হচ্ছে এই উড়ে উড়ে আসাটা। তুমি, আমি যখনই তোমাকে ডাকি তখনই তুমি কিন্তু উড়ে উড়ে ঠিক সময় মতো চলে আসো, আর এটা আমার খুব ভাল লাগে বেবি, বুঝলে?
এই দেখ, এবার তোর মাথায়ও বসবো, আমি তোর মাথায়ও বসতে পারি, বুঝলি? কুত্তার বাচ্চা, মোটরসাইকেলটা ভালো করে চালাতেও পারছিস না। হ্যাঁ, তুই ভালো করে মোটরসাইকেল চালাতে পারিস না, এর জন্যই তো আমি এটা শিখেছি, বুঝলি?
চলো বেবি, এবার আমরা এই ফ্যাক্টরির এই এইগুলোর পিছনে আমরা একটু ডেটিং করি, বুঝলে? এখানে পুলিশ আসবে না, বুঝলে? পুলিশ ওই দিক দিয়ে খুঁজতে থাকবে, আমাদের খুঁজেই পাবে না, বুঝলে? তুমি এখানে নামো, তুমি নামো।
ওই দেখ, ওইখানে পুলিশ চলে এসছে, আগে তুই ওই কটাকে মেরে আয়, বুঝলি? যা মার।
ও গাইস, বারবার বারবার আমাকে মারামারি করতে হচ্ছে, কিন্তু গাইস আমার তো ভয় লাগে এত মারামারি করতে। গাইস কখন যে কোন গুলিটা আমার আমার বুকের মাঝখানে এসে লাগবে গাইস। না, আমি আর মারামারি করবো না। বেবি বেবি, আমি পুলিশের গাড়ি এবার নিয়ে নিলাম বেবি, বুঝলে? তুমি তাড়াতাড়ি রেডি হও বেবি, আমি পুলিশের গাড়ি নিয়ে এখান থেকে বেরিয়ে যাচ্ছি বেবি। পুলিশ কিন্তু আমার ওপরে অ্যাটাক করেই চলেছে বেবি। বেবি তুমি উঠে দাঁড়াও বেবি, কোথায় তুমি বেবি? কোন কোথায় রয়েছো? ও কোথায় গো?
হারামখোর, যেখানে বসিয়ে রেখেছিলি সেখানে আয়, আমি সেখানেই বসে রয়েছি। নে, এবার আমি গাড়ির ছাদে উঠে গেছি, এবার চ।
তোমাকে তো আমি কত সুন্দর করে আদর করে বলি বেবি বেবি, আর তুমি আমাকে কুত্তার বাচ্চা হারামখোর এই সমস্ত বলো কেন গো? হ্যাঁ, আমার কি খারাপ লাগে না? আজকে আমরা ডেটিং করতে এসেছি নাকি এইগুলো করতে এসেছি? হ্যাঁ গাইস, তোমরাই বলো আমার উপরে অন্যায় হচ্ছে না কি হচ্ছে গাইস, তোমরাই বলো।
Help me! Help me!
ওই দেখ, ওই দেখ, পুলিশ আমাদের এখনো ধাওয়া করছে, কিন্তু কথা ছিল, কথা ছিল আমরা ফুচকা খাবো, পনির খাবো, সেলফি তুলবো, ডেট করবো, প্রেম করবো। ও ও তুই আমাকে এইভাবে আবারও ছেড়ে দিলি? এ কুত্তার বাচ্চা, তুই আবারও আমাকে এরকম করে ছেড়ে দিলি? হ্যাঁ, তোর উপরে আমি বারবার বিশ্বাস করি আর তুই আমাকে এরকম করে ছেড়ে দিস।
আরে বেবি, আমি তো গাড়ি থেকেই নামলাম, আমি আর কি ছেড়েছি? দাঁড়াও দাঁড়াও, আমি যাচ্ছি। বেবি তুমি কোথায়? বেবি তোমাকে দেখতে পাচ্ছি না তো আমি। বেবি আমি গাড়িতে উঠলাম, কই গাড়ির ভিতরেও তো নেই।
পুলিশের ভয়ে আমি ডিক্কির ভিতরে ঢুকে গেছি। চ চ হারামখোর চ। আগে যদি জানতাম তুই আমাকে এরকম ডেটে নিয়ে আসবি, হ্যাঁ, তাহলে আমি কোনোদিন আসতাম না, তাহলে আমি কোনোদিনই আসতাম না। শয়তানের বাচ্চা কোথাকার।
বেবি আবার আর একটা প্রবলেম হয়ে গেল। এই দেখো পুলিশের গাড়ির ডিজেল শেষ হয়ে গেছে। এ দেখো গাড়ি আর এগোতে চাইছে না। যা যা, এই তো এই তো গাইস আবার আমাদের এখানে গাইস দেখো আমাদের এখানে থামতে হলো, কেননা পুলিশের গাড়ির ডিজেল শেষ হয়ে গেছে। বেবি তুমি ডিক্কি থেকে বের হয়েও না, বেবি বের হয়ে না, আমি পুলিশ কটাকে মেরে এক্ষুনি যাচ্ছি। বেবি মারা হয়ে গেছে, দাঁড়াও আমি একটা চিটকোটে ডায়াল করছি। বেবি দেখো এই গাড়িটা তোমার পছন্দ হচ্ছে নাকি? চলো এই গাড়িটায়।
কুত্তার বাচ্চা, আমি এই গাড়িতে যাব না, আমার জন্য ভালো গাড়ি বুক কর।
ও মাই গড গাইস এই গাড়িটাই যাবে না গাইস। তো আমি এখন কিন্তু এখানে তিনশো ছয় ডায়াল করে দেবো। গাইস দেখো নতুন চিটকোড। আর ভাই এখানে আবার পুলিশ চলে এসছে। বেবি বেবি তুমি এই গাড়িতে এই গাড়িতে উঠে পড়ো বেবি, দাঁড়াও আমি এই পুলিশটাকে মেরে নিই, বুঝলে বেবি? এখানে আরেক আরও দুটো চলে এসেছিলো গো বেবি। বেবি তুমি কোথায়, গাড়িতে কি উঠেছো?
হ্যাঁ আমি গাড়ির ভিতরে ঢুকেছি।
বেবি তুমি বলছি নেমে যাও, নেমে তুমি গাড়ির ওপরে বসো, ওপরেই তোমাকে ভালো দেখায়, বুঝলে বেবি? কিন্তু তুমি ওরকম করে বসো না বেবি, বুঝলে তো? বাচ্চাগুলো সব হাসে। বেবি তুমি ভালো করে বসো। ভাই রে ভাই এই মেয়েটা তো কথা শুনছেই না গাইস। তো তোমরা কমেন্টে একটু বলো তো, তোমরা কমেন্টে এইটা লেখো যে বেবি ভালো করে বস। তো গাইজ তোমাদের কথা শুনে যদি একটু শুধরায়। আর গাইজ আমাদের এই ভিডিওটা যদি তোমার ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাতে একটা লাইক, আর আমাদের চ্যানেলটাতে জানোই তো কি করতে হবে, চ্যানেলটাতে একটা সাবস্ক্রাইব করে দাও।